আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধু আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ সব ভালো আছে।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
হ্যাঁ,
প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
মোবাইল নাম্বারটা দেন কাকা।
Zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, তো কাকা পেঁয়াজের বাজারের খবর কি কাকা?
পেঁয়াজ বিক্রি করলাম সাতচল্লিশ আটচল্লিশ।
আজকে কি বাড়তি না কম?
বাজার কাস্টমার কম, আবার পেঁয়াজ তেতাল্লিশ টাকা বেচতে পারিনি।
কি আজকের বাজার মানে তেতাল্লিশ টাকাও আছে?
হ্যাঁ, তেতাল্লিশ টাকা বিক্রি করতে হিমশিম খেতে হয়, সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি করতে হিমশিম খেতে হয় না। এই যে এই মালটা উনপঞ্চাশ টাকা বিক্রি করলাম।
কাকার কথা বুঝতে পারলাম না, মানে তেতাল্লিশ টাকার পেঁয়াজ বেচতে হিমশিম, আবার সাতচল্লিশ টাকার পেঁয়াজ নিয়ে যায়, এটা মূলত কারণ কাকা?
হ্যাঁ হ্যাঁ, মালের কোয়ালিটি আছে না,
মানে কোয়ালিটি ভালো,
মালের কোয়ালিটি ভালো, ওভার মোটা। আজকে তিপ্পান্ন টাকা বিক্রি হয়েছে আলি ট্রেডার্সে।
খালি পেঁয়াজ।
এই হাল পেঁয়াজ, হালি আর বুড়ি কাটা কি পেঁয়াজ তো পেঁয়াজ, বুড়ি কাটা কি এখন আছে?
আচ্ছা আচ্ছা, মানে মোটা পেঁয়াজটার দাম ভালো না
হ্যাঁ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা বিক্রি হয়েছে ভালো পেঁয়াজ আজকে।
আজকে?
হ্যাঁ, আবার তেতাল্লিশ টাকা বিক্রি করতে পারিনি।
পেঁয়াজের বাজার মানে পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
পেঁয়াজ বার বাজার বাড়বে, দেরি হবে,
বাড়বে না? আচ্ছা,
পেঁয়াজের বাজার থাকবে না,
এই বাজার থাকবে না না মানে যে কোনো সময় পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে নাকি কাকা?
এই বাজার থাকবে না। উনপঞ্চাশ দেরি আছে, আরো এক সপ্তাহ দশ দিন পরের থেকে বাড়তে পারে।
বাড়তে পারে না। আচ্ছা যাই হোক কাকা, এই যে পেঁয়াজটা এটা কোন জায়গার কত কত চলছিল কাকা?
এটা রাজবাড়ি চুয়াল্লিশ টাকা বিক্রি করছি কটা।
চুয়াল্লিশ টাকা না? আচ্ছা যাই হোক, এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর বাসা পেঁয়াজ
এটা বাছাই করা পেঁয়াজ। কত চলছিল কাকা?
উনপঞ্চাশ একদম।
উনপঞ্চাশ টাকা একদম। পেঁয়াজের কোয়ালিটিও ভালো, একেবারে মোটা পেঁয়াজ না কাকা?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক কাকা, আজকে হাটের বাজার কেমন চলছিল কাকা?
আজকে হাটের বাজার মনে একটু কম, কালকে থেকে একটু কম,
কম না? মানে মোকামের বাজার একটু বাড়তি,
ওই ষোলো থেকে সতেরোশো সাড়ে সতেরোশো টাকা বাজার।
শ্যাম বাজার একটু বাড়তি না?
না, শ্যামবাজার বাড়তি না, ওই আজ চার পাঁচ দিন একই বাজার,
তো গত গতকালকে কি এই রকম ছিল?
একই বাজার, মাজার মালের কোয়ালিটির উপর দাম।
মানে কোয়ালিটি ভালো হলে ভালো দাম,
এক সপ্তাহ ধরে একই বাজার, এক সপ্তাহ এক সপ্তাহ মানে ঈদের পরের থেকে একই বাজার।
এক সপ্তাহ ধরিয়া। জি, এই যে কাকা আমরা এই যে পেঁয়াজ গুলো দেখতেছি মাপতেছি, এগুলো কি বিক্রি করছেন না?
এটা তেতাল্লিশ টাকা বিক্রি করলাম, তেতাল্লিশ তেতাল্লিশ
কত করে বিক্রি করলেন এগুলা? তেতাল্লিশ টাকা করে। কয় বস্তা বিক্রি করলেন কাকা?
আছে পনেরো ষোলোটা,
জি জি কাকা,
পনেরো ষোলোটা আছে।
আরে কথা কয় হ্যাঁ,
দশ বারো বস্তা না? দশ বারো বস্তা বিক্রি করে লাইলেন মানে মাত্র তেরো তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ।
আচ্ছা যাই হোক কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছিল?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা। আর এগুলো কোন জায়গার কাকা?
এটা পাবনা।
পাবনা। কত চলছিল কাকা?
পাবনা বিক্রি করলাম হলো ছয়চল্লিশ, পাবনা বিক্রি করলাম তেতাল্লিশ।
ছয়চল্লিশ টাকা বিক্রি করলেন, আবার তেতাল্লিশ টাকা। মানে তেতাল্লিশ টাকা যেটা, এটা একটু ছোট পেঁয়াজ, আর মোটা যেটা এটা ছিচল্লিশ টাকা, পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
হ্যাঁ, পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা যাই হোক কাকা, আর রসুনের বাজারের খবর কি কাকা?
রসুন বিক্রি করলাম আটাত্তর টাকা।
আটাত্তর টাকা না? এটা কোন জায়গার কাকা?
নাটোর।
নাটোরের। আজকে সর্বনিচে রসুনের বাজার কত চলছে কাকা?
এই এক লটি পাইছি, এক লটি আটাত্তর টাকা বিক্রি করতেছি।
রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
রসুনের আগের থেকে বাজার বাড়তি।
বাড়তি। কি সামনে কি আরো বাড়বে কাকা?
বলা যায় না, কাঁচামাল বলা যায় নাকি।
বলা যায় না, না
সকালে এক বাজার, দুপুরে এক বাজার, বিকেলে এক বাজার, কাঁচামাল গ্যারান্টি দেওয়া যায় না,
গ্যারান্টি দেওয়া যায় না, না? আচ্ছা যাই হোক কাকা, যেমন কৃষক ব্যাপারী যোগাযোগ করতে পারে, আপনার নামটা সহকারে একটা নাম্বার দেন।
আমার নাম Mohammad Abdur Razzak Khan, mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে সকল কি বিক্রেতা, ক্রেতা বিক্রেতা সবাই আলাপ করতে পারবে।
হ্যাঁ, ক্রেতা বিক্রেতা সবাই আলাপ করতে পারবে।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালোই আছে।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা যা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন
প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স বাণিজ্য শ্যামবাজার, লালকুঠি শ্যামবাজার।
আর মোবাইল নাম্বারটা দেন কাকা।
Zero one seven one eight four one five nine double seven.
এই মোবাইল নাম্বারটা চালায় কে কাকা আপনি?
আমার মা
আচ্ছা, ব্যাপারী, কৃষক, পাইকার যোগাযোগ করতে পারবে, মাল দিতে চাইলে
হ্যাঁ, সবাই করতে পারবো। মাল দিতে দিতে পারবো, নিতে পারবো।
সবই করতে পারবে না? আর মোবাইলের মাধ্যমে তো বর্তমানে লেনদেনও হয় না কাকা?
হ্যাঁ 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 লেনদেন।
আচ্ছা তো কাকা, আমরা মাশাআল্লাহ আমরা দেখতেছি আরতে ভরপুর পেঁয়াজ আছে। আহ তো আজকে পেঁয়াজের বাজার কেমন চলছে কাকা?
আজকে পেঁয়াজ বেচা চলতে চল্লিশ থেকে তেতাল্লিশ, তেতাল্লিশ কমছে।
চল্লিশ থেকে কি পেঁয়াজের বাজার আবার কমছে?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক কাকা, এই যে এই পেঁয়াজটা কোথায় গেল কাকা?
এটা ফরিদপুর পিস, এটা চলতেছে তোমার তেতাল্লিশ টাকা।
এটা কত চলছিল কাকা আজকে? তেতাল্লিশ টাকা। যেমন এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল কাকা?
একটু একশো টাকা একটু বেশি আছিল।
বেশি ছিল। এই যে কাকা হঠাৎ করে পেঁয়াজের বাজার কমে গেছে, এটার কারণ কি?
কমে কাঁচামাল তো কম বাড়বে, এটা একটু নিয়ম, কাঁচামালের নিয়ম তো এটা।
আচ্ছা
কাঁচামাল তার নিজের গতি দিচ্ছে, কমে বাড়ে, আমদানি বেশি হলে কমে, আমদানি কমে কমে, তাছাড়া আমদানি কমে বাড়ে, কাঁচামাল কমবো বাড়বে, কাঁচামালের ধর্ম এইটা, বেশি থাকে না।
পারবো না। আচ্ছা যাই হোক, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটে বাজার বলে দাম বেশি থাকে, ব্যাপারে এনে এনে লস খায়, বেচার লস হয়, ব্যাপারে লস হয়
মানে সব সময় হাটের বাজার একটু বাড়তি না?
বেশি থাকে।
যেমন আজকে হাটের বাজার কত চলছে?
আজকে হাটের বাজারের মূল্য ষোলোশো না, ষোলোশো সাড়ে ষোলোশো,
ষোলোশো। তাহলে আজকে কমের দিকে না?
কমের দিকে, হাট বাজারও কমের দিকে।
আচ্ছা যাই হোক কাকা, এই যে পেঁয়াজ গুলো দেখতেছি এগুলো কোন জায়গার কাকা?
এই ফরিদপুর বেশ, এটা চলতেছে হলো তেতাল্লিশ চুচল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে আছে আর কি।
এটা কত চলছিল কাকা? তেতাল্লিশ চুচল্লিশ।
ওই চল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ চুচল্লিশ মধ্যে আছে উপরে।
আচ্ছা কাকা, পাবনার পেঁয়াজ কি আছে? পাবনার
আপনার বেশ দিই আপনার
পাবনার পেঁয়াজ নাই। এই যে পেঁয়াজটা কোন জায়গার কাকা?
সব ফরিদপুরে, সব ফরিদপুর।
ফরিদপুরের। এটা কত চলছিল কাকা?
এটা মোটা তো একটু, এটা একটু চলতেছে চুচল্লিশ পাঁচচল্লিশ, এর একটু মোটা আর কলি ভালো, একটু মোটা মোটা চল আর কি।
চৌচল্লিশ পাঁচচল্লিশ। মানে পেঁয়াজের কোয়ালিটি ভালো।
ভিতরে একটু দাম বেশি, দেখতে দাম বেশি, মোটার কারণে দেখতে দাম বেশি হয়, মোটাটা চলে বেশি, দাম বেশি, চলেও বেশি,
আচ্ছা, মানে মোটা পেঁয়াজের দামও বাড়তি আর মোটা পেঁয়াজ চলো। আচ্ছা, পেঁয়াজ তো একের পেঁয়াজ।
একের বেশ
আচ্ছা যাই হোক কাকা, তো এই যে আমরা দেখতেছি মাশাআল্লাহ পেঁয়াজ অনেকই পেঁয়াজ আছে, তো আমদানি আছে, ভরপুর আমদানি আছে না?
আমদানি বেশি, আমদানি সিজন তো আলি পেঁয়াজের সিজন আর কি, পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে দেশে, সবার ঘরে ঘরে।
আচ্ছা কাকা, যে অবস্থা পেঁয়াজের বাজার মানে ভরপুর আমদানি আছে, এই অবস্থা কি ভারতের এলসি পেঁয়াজ আসার সম্ভাবনা কি আছে নাকি?
আচ্ছা, সব মানুষের দরকার নাই। বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ সারা বছর চলবো, এলসি পেঁয়াজ সারা চলতে পারবো, স্টক করা আছে অনেক পেঁয়াজ।
চলবে না, অনেক পেঁয়াজ স্টক করা আছে, তাহলে এলসি পেঁয়াজ না আসাটাই ভালো।
না আসলে সব ভালো।
আচ্ছা
ব্যাপারে এই কৃষকরা যারা আছে তারা একটু টাকা পয়সা পাইবো বেশি।
আচ্ছা যাই হোক কাকা, এই যে পেঁয়াজ গুলো দেখতেছি, এগুলা কি ব্যাপারী থেকে আপনারা কমিশনে বিক্রি করেন?
কমিশন
আচ্ছা, কমিশন কেমন নেন কাকা?
ব্যাপারী থেকে নাহলে এক টাকা, পাইকার থেকে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা যাই হোক কাকা, যেমন কোনো ব্যাপারী বা কৃষক মাল দিতে পারে, আবার আপনার নাম সহকারে নাম্বারটা বলেন।
আমার নাম Shamsul Alam, mobile number zero one seven one eight four one five nine double seven.
এই যে চায়না রসুন, এটা কি পিজু না?
এটা হলো নর্মাল,
নর্মালও আছে পিজু আছে না?
কিছু আমার ঘরে নাকি নর্মালি।
নর্মালি না?
এই যে এটা একটু পিস হইতে পারে।
আচ্ছা, এই যে এটা কত চলছিল কাকা চায়না রসুন?
চলতেছে একশো তিরিশ পঁয়ত্রিশ, আবার আবার বাজারে পাঁচচল্লিশ পর্যন্ত আছে, আবার ষাট টাকা আছে, এটা হোয়াইট।
একশো তিরিশ। এটা কত চলছিল কাকা?
এটা চলতেছে বর্তমান ত্রিশ পঁয়ত্রিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ। চায়না রসুনের বাজার বর্তমানে কি বাড়তি না কমতি?
চায়না বেচার একটু বাড়তি,
বাড়তি। যে যেমন এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে এটার দাম আসলে একশো বিশ টাকা, একশো বিশ পঁচিশ।
বিশ টাকা, বিশ পঁচিশ। আর দেশি নাটোরের রসুন কত চলছিল কাকা?
এটা চলতেছে ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
মাত্র ষাট পঁয়ষট্টি। তাহলে
এসে আর বড় যেটি আছে এটা চলতেছে আশি টাকা, বড় বড় আছে আরো।
মানে এর
নাটোর পেঁয়াজ রসুন আরো বড় বড় আছে, বড় বড় আছে।
মানে এর চেয়ে বড় যেটা ওইটার দাম একটু বাড়তি।
হ্যাঁ, এটা আশি টাকা।
আচ্ছা, আর এটা এমনি বিক্রি করছেন কত?
এটা চাপিস তো, এটা চিকন তো, এটা হলো ষাট পঁয়ষট্টি।
চিকন চিকন ষাট পঁয়ষট্টি টাকা না?
হম,
আচ্ছা, রসুনের বাজার কাকা যেমন হাটে কেমন চলছে?
হাটে তো শোনা যায় হাটের দাম বেশি, শ্যামবাজার কম দাম, এই জন্যই রসুন আমদানি কম করতেছে, মানে রসুন ব্যাপারীরা রসুন কম আনতেছে, এখন লস হয়, লস লস খাইব কতদিন না।
হাটে বাড়তি না, কম লস। আচ্ছা, তো কাকা সর্বশেষ আজকের বাজারে পেঁয়াজ কত থেকে কত চলছিল?
চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা,
তেতাল্লিশ। আর দেশি রসুন চলছে কত?
দেশের রসুন ষাট পঁয়ষট্টি।
আর চায়নাটা
চায়না রসুন বাজার আছে এটা একশো, আমার ঘরে যেটা আছে একশো তিরিশ পঁয়ত্রিশ, আর এমনি আরো হোয়াইট আর ভালো আছে বাজারে একশো পাঁচচল্লিশ ষাট পর্যন্ত আছে, পিওর হোয়াইট যেটা সাদাটা একের মাল।
মানে একের মাল যেটা। আচ্ছা, যাই হোক, তো কাকা বেচা বিক্রি টোটালি কম
বেশি বেশি একটু কম, কম একটু কম, আগের চেয়ে একটু কম কম।
কম, এতে কি আপনাদের আরোদের খরচ তো মেলা,
আমাদের আরো ধরো লস হইতাছে, আরো ধরে লস হয়, আরো ধরে যত কাটাইব তত সে আরো ধরে লাভ বেশি।
এখন লস। আচ্ছা কাকা, এই যে ঈদের পর পর যে বেচা কিনাটা হইবার কথা, ওই বেচা কিনাটা হয় নাই না?
হয় নাই হয় নাই হয় নাই। ঈদের পরে যেটা বেচা কেনা সবাই মনে বসছে যে একটু বেতন হইব, লোকজন ঢাকায় আসলে বেতন হইব, ঢাকা তো ঠিকই আসছে মানুষ, কিন্তু বেচা কেনা হইতেছে না।
জি জি, বেচা কিনা হইতেছে না। যাই হোক, তো কাকা অনেক কথা বললাম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল আমাদের পেঁয়াজের রসুনের পাইকারি খবর। তো খবরটা দেখলে সবাই একটু জনস্বার্থে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।